নমস্কার বন্ধুরা, অ্যানাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। প্রতিবারের মতো এবারও নিয়ে এসেছি নতুন রেসিপি, সীমের ঝাল। শীতকাল মানেই নানান রকম শাকসবজি। এই শিমটা হচ্ছে আরেকটা শীতকালের সবজি। এই শিম যারা পছন্দ করো না, তারা এইভাবে বাড়িতে তৈরি করে দেখতে পারো। আশা করি তোমাদের ভালো লাগবে। এই শিম ঝাল অন্যভাবেও তোমরা করতে পারো, আমি আজ এইভাবে করে দেখাবো। তো ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতে থাকো। এই দেখো, এখানে আমি শিম নিয়েছি। শিমগুলো দুভাগ করে কেটে নিয়েছি এবং জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এই শিম তুমি গোটাও করতে পারো, আমি দুভাগ করে কেটে নিয়েছি। এবার কড়াই গরম হলে দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। এখানে 5 থেকে 6 চামচ সর্ষের তেল আছে। এখানে দিয়ে দিলাম হাফ চামচ পাঁচ ফোড়ন। এবার দিয়ে দেবো কেটে রাখা শিমগুলো। শিমটা একটু নেড়ে দেবো। যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ তোমরা একটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো এবং একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। এই দেখো, এবার দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুনটা খুব সামান্যই দেবে, আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার একটু নেড়ে দেবো নুন হলুদটা দিয়ে। শিমটা বেশ ভালো করেই ভাজতে হবে, ভালো করে না ভাজলে শিমটা খেতে ভালো লাগবে না। তাই বেশ কিছুক্ষণ 1 থেকে 2 মিনিট বেশ ভালো করে ভেজে নেবে শিমটা। এবার দিয়ে দিলাম 4টে কাঁচা লঙ্কা চেরা। ঝালটা পছন্দ বুঝেই দেবে। আমি এর মধ্যে কাঁচা লঙ্কা পরেও দেবো, সেটা আমি বলে দেবো কোথায় দিয়েছি। এই দেখো, প্রায় ভাজা ভাজা অল্প হয়েছে, মোটামুটি ভাজা হয়েছে। এবার দিয়ে দেবো এখানে 4 থেকে 5 কোয়া রসুন থেতো করা। রসুনটা থেতো করে দিয়েছি। এই রসুনটা দিয়ে বেশ কিছুক্ষণ নাড়ব। আমার চ্যানেলে যারা অনেক দিন ধরেই আছো, তাদেরকে আমার তরফ থেকে অনেক ভালোবাসা এবং অনেক ধন্যবাদ। তোমরা এইভাবেই আমার পাশে থেকো। এই রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে দিয়ে দেবো পরিমাণ মতো জল। এখানে জল খুব সামান্য পরিমাণই দিয়েছি, খুব বেশি দেবো না। এবার ঢেকে দেবো 2 থেকে 3 মিনিট মিডিয়াম হিটে। ঢাকনা খুলে এবার দেখে নেব।
এই দেখো অনেকটা জল টেনে গিয়েছে। এই সীমের ঝালে ঝোল রাখবো না। এবার দিয়ে দেবো স্বাদ মতো চিনি, খুব সামান্য পরিমাণে চিনি দিয়েছি এখানে। এবার একটু নেড়ে দেবো। এটা বেশ মাখো মাখো ব্যাপারটা হবে, তাহলে খেতে ভালো লাগবে। এবার দিয়ে দেবো এখানে সাদা সর্ষে। এখানে 2 থেকে 3 চামচ সাদা সর্ষে এবং তার সাথে কাঁচা লঙ্কা দুটো একসাথে পেস্ট করা আছে। এখানে তোমরা লাল সর্ষেও ব্যবহার করতে পারো। আর সর্ষেটা খুব বেশি দেবে না, তাহলে তেতো হয়ে যাবে। এই দেখো এবার আমি নেড়ে দেবো বেশ কিছুক্ষণ, 1 মিনিট মতো। খুব বেশি নাড়বো না সর্ষে দিয়ে, তাহলে তেতো হয়ে যাবে। প্রায় হয়ে গেছে, মাখো মাখো ব্যাপারটা হয়ে গেছে। এবার নামিয়ে নেব। এই রেসিপিটা তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখো, আশা করি এইভাবে করলে ভালো লাগবে সবার। আর যারা শিম খেতে পছন্দ করো না, এইভাবে একবার অবশ্যই ট্রাই করে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। এই দেখো হয়ে গেছে, একদম রেডি সীমের ঝাল। এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর লাইক শেয়ার করতে যেন ভুলো না। আর যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আর যারা আমার চ্যানেলে অনেক দিন ধরে আছো তাদেরকে অনেক ধন্যবাদ এবং ভালোবাসা। সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।